আট বার্তা দিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কোটা সংস্কার আন্দোলনকারী শিক্ষার্থীদের উদ্দেশ্যে আট বার্তা দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এসব বার্তার মধ্যে রয়েছে হতাহতদের তালিকা তৈরি হত্যা ও হামলায় জড়িতদের চিহ্নিত করা বিশ্ববিদ্যালয় ও হল খুলে দেওয়ার চাপ তৈরি করা আজ বৃহস্পতিবার দুপুরে এসব বার্তা সংবলিত একটি বিবৃতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে পোস্ট করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আসিফ মাহমুদ আবু বাকের মজুমদার ও রিফাত রশিদ বর্তমান পরিস্থিতিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলামের বক্তব্য শিরোনামে বিবৃতি পোস্ট করা হয় বিবৃতিতে দেওয়া বার্তাগুলো হলো রংপুরের আবু সাইদ সহ নিহতদের স্মরণ করা তাদের কবর জিয়ারত করা পরিবারের প্রতি সমবেদনা জানানো হাসপাতালে থাকা আহতদের যথাসম্ভব সহযোগিতা চেষ্টা করা সক্ষমতা থাকলে নিহতদের পরিবারের কাছে লাশ হস্তান্তর করতে সহায়তা করা মর্যাদার সঙ্গে দাফন ও জানাজা অংশ নেওয়া হতাহতদের তালিকা তৈরি ও পরিবারের সঙ্গে যোগাযোগ করা হত্যা মামলায় সরাসরি জড়িত সন্ত্রাসী আইন শৃঙ্খলা রক্ষা কাহিনী বাহিনীর সদস্যদের চিহ্নিত করে রাখুন যারা যে স্থানে আন্দোলন করেছে। নতুন করে সংগঠিত হন নিরাপদে থাকুন চিকিৎসা নিন ও গ্রেপ্তার ফেসবুকে ক্ষোভ না ঝেড়ে মাঠের প্রস্তুতি নিন ইন্টারনেট নির্ভর না হয়ে বিকল্প কিছু পরিকল্পনা করুন আমরা কেন্দ্রীয়ভাবে দ্রুত সবার সঙ্গে যোগাযোগ করব। শিক্ষার্থীরা নিজ নিজ ক্যাম্পাস ও হল খোলার জন্য বিশ্ববিদ্যালয় প্রশাসনকে চাপ দিন শিক্ষকদের সঙ্গে যোগাযোগ করুন প্রবাসীরা আন্তর্জাতিকভাবে বাংলাদেশের ক্রাকডাউন ও হত্যা নিপীড়নের ঘটনা প্রচার করুন এবং দেশে আন্দোলনরত ছাত্র নাগরিকদের জন্য সহযোগিতার হাত বাড়ান নাগরিক হত্যা ও গুম খুনের বিচার রাষ্ট্রীয় ক্ষয়ক্ষতির বিচার মামলা প্রত্যাহার ডাকসুর সাবেক সমাজসেবা সম্পাদক আক্তার হোসেন সহ নিরাপদ ব্যক্তিদের মুক্তি আহত নিহতদের ক্ষতিপূরণ এবং ক্যাম্পাসে সন্ত্রাসী রাজনীতির উৎপাত ও বিশ্ববিদ্যালয় প্রশাসনের বিচারের দাবিতে দফাভিত্তিক আন্দোলন অব্যাহত রাখার কথা জানানো হয়েছে বিবৃতিতে আপিল বিভাগের রায়ের পর কোটা সংস্কার করে সরকারের দেওয়া প্রজ্ঞাপনের বিষয় বিবৃতিতে বলা হয় আন্দোলনকারী শিক্ষার্থী ও অন্য অংশীজনদের সঙ্গে আলোচনা ছাড়াই কোটা সংস্কারের যে প্রজ্ঞাপন জারি করা হয়েছে সেটিকে তারা চূড়ান্ত সমাধান মনে করছে না তারা মনে করছে যথাযথ সংলাপের পরিবেশ তৈরি করে নীতি নির্ধারণীয় জায়গায় সব পক্ষের অংশগ্রহণের ভিত্তিতে প্রজ্ঞাপন দিতে হবে অংশীদারদের অংশগ্রহণে একটি স্বাধীন কমিশন গঠন করতে হবে যা কোটা পদ্ধতির সুষ্ঠু বাস্তবায়ন পর্যবেক্ষণ ও তদারক করবে কোটার যে কোনো পরিবর্তন এই কমিশনের সুপারিশ সাপেক্ষে করতে হবে এছাড়া সংসদে আইন পাশের বিষয়টি এখনও বাস্তবায়ন হয়নি তাই কোটা সমস্যার এখনও চূড়ান্ত সমাধান হয়নি দু হাজার আঠারো সালেও আন্দোলনের চাপে পরিপত্র জারি করা হয়েছিল ছয় বছর পর সেটি বাতিল হয় তাই এই পরিপত্র বা প্রজ্ঞাপনের খেলায় তারা আর বিশ্বাস করেন না বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আর কেবল কোটা সংস্কারের বিষয় সীমাবদ্ধ নেই তাই প্রজ্ঞাপন জারির সঙ্গেই এই আন্দোলনের সমাপ্তি ঘটবে না বলে আমরা বিশ্বাস করি এবং এটি আমরা দৃঢ়ভাবে বলতে চাই